আজকে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছের মাথা দিয়ে সোনা মুগ ডাল আজকে করব। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগলে, আর গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা হলে বোধহয় আর কিছু লাগবে না। তো চলুন রেসিপিটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, আর কেমন লাগছে তা একটি কমেন্ট করে জানাবেন। যে সোনা মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করব। রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে। যে দেখুন মাছের মাথা নিয়ে নিয়েছি। মুগের ডালগুলোকে দেখতে পাচ্ছেন, প্রথমে কিন্তু আমি একটুখানি শুকনো কড়াতে তেল না দিয়ে একটু নেড়ে নেব। জানেন তো আজকে কিন্তু বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, দেখবেন এই দেখুন, হয়তো আপনারা এখান থেকে বুঝতে পারছেন না, কিন্তু আমি অনুভব করতে পারছি আর দেখতেও পাচ্ছি, তাই ভীষণই ভালো লাগছে। আর আপনাদেরকে তাই চলে এলাম বাইরে থেকে দেখাবো বলে। তো চলুন চলুন দেখতেই পাচ্ছেন এই যে বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে একবার দেখুন। নিচে পুরো জল জমছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আর ঘরেতে কিন্তু গরম গরম ডিমের অমলেট করছি, আর সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আজকে দুপুরের খাবারটা একদম জাস্ট জমে যাবে। লক করে দিলাম, বাড়িতে ছোটো মেয়ে হয়ে গেছে। দেখুন অনেকটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আচ্ছা একটু ডালচিনিটা দিয়ে দিয়েছি, আর এবারে চারটে এলাচও দিয়ে দিয়েছি। এবারে কিন্তু ধুয়ে রাখা যে ডাল এটা দিয়ে দেবো। তো দেখুন জল দিয়ে কিন্তু আমি ডালটা ভালো করে সেদ্ধ বসে দিয়েছি। এবার সেদ্ধ হোক, সেদ্ধ হতে কিছুটা সময় লাগবে। এই যে বাইরে বৃষ্টি দেখছি, আর এখানে কিন্তু ডালটা আমার সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু ভালো করে ডালটা রান্না করে নেব। এখন মাছটাতে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মাছটা ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপর কিন্তু লবণ আর হলুদ দিয়ে ভেজে মাখিয়ে রাখা মাছটাও কিন্তু ভেজে নেবো, মাছের মাথা। আর এখানে কিন্তু মাছের মাথাটা ভালো করে এপিট ওপিট করে কিন্তু ভেজে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, এখানে পেঁয়াজ কুচানো হয়ে গেছে। আর এখানে আছে টমেটো, আদা আর রসুন। দেখুন টমেটো আদা রসুন ভালো করে মিক্সারেতে কিন্তু এটা পেস্ট করে নেব। আর এখানে তো ডিম ভেজেছি, একটু ডিম ভাজা খাবো। এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর জিরে নেবো। আর এখানে মাছটা দেখুন ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এবার তুলে নেব।
দেখুন ফোড়নেতে কিন্তু আমি গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে দুটো শুকনো লঙ্কা। এখানে কিন্তু গোটা জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আদা রসুন যে টমেটোটা আমি পেস্ট করে নিয়েছিলাম, এটা এখানে পেঁয়াজটা ভাজা হয়ে যেতে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার এটা একটু ভালো করে কিন্তু ভেজে নেবো। আর এর সাথে এবার কিন্তু মশলাগুলো আমি দিয়ে দেব। এটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো একে একে যে মশলাগুলো লাগে, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই যে দেখুন লবণ, লং হলুদ গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা হলো ধনিয়া গুঁড়ো। তো মশলাগুলোর সঙ্গে এবার ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন মশলার গা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর একটু ভালো করে কষে নেব। দিচ্ছি। এখানে দেখুন ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর সময় আমি এবার ডালটাও কিন্তু অ্যাড করে দেবো। হুম, হিচি তো হিচি, টয়লেটে যা। এখানে জল বুলিয়ে এতটুকু জলই দেবো, বেশি জল দেবো না। হুম, হিসি। এখানে দেখুন মাছের মাথাগুলো এইভাবে টুকরো টুকরো করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এইগুলো এবার এতে কিন্তু দিয়ে দেবো।
দেখুন আস্তে আস্তে কিন্তু ফুটতে শুরু করে দেবে, কত সুন্দর একটা দেখতে লাগছে দেখুন। মাছের মাথা দিয়ে কিন্তু বিয়ে বাড়ির মতন মাছের মাথা দিয়ে কিন্তু এখানে ফুটতে শুরু করে দিয়েছে দেখুন। আর এখানে আমি কিন্তু যে এক চিমটে মতন গরম মশলা এখানে অ্যাড করে দেবো, ব্যাস। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চাপা দিয়ে দিলাম, ডান। তো বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুগ ডাল অনুষ্ঠান বাড়ির মতন সকলেরই তো খেতে খুব পছন্দ করে। তো পারফেক্টভাবে বানিয়ে বাড়িতে খাওয়ার জন্য কিন্তু এই রেসিপিটি ফলো করলেই আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে নিতে পারবেন। তো আজকের মতন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে কিন্তু নতুন একটি নিত্য নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন রান্নার ভিডিও আমি যেহেতু শেয়ার করিনি, তাই এই দুদিন ভাবলাম যে আজকে রান্নার ভিডিওগুলো একটু শেয়ার করি। সারাদিনের কাজের মধ্যে তো রান্নাটা একটা বিশেষ পার্ট, একটা একটা রান্না হলো বিশেষ গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো সেটাই আমি লাইফস্টাইলের মাধ্যমে আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করলাম। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর একটি সুন্দর কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব।